চাল ভাজার বরফি বানাই নিলাম। আমার এক আপু এই ভিডিওটা চাইলো, তো আগেই ভিডিওটা করা ছিল, তো দিয়ে দিলাম। এই যে চাল ভেজে নিলাম, চাল ভাজাগুলো আমি ব্যালেন করে নিব, গুঁড়া করে নিব, আড়া আড়া করে, যেমন ধুপি পিঠা বানাই ওরকম আড়া আড়া করে গুঁড়া করে নিব। এই যে ব্যালেন করে নিয়েছি, একেবারে গুঁড়াও করি নেই, একেবারে আস্তে আস্তেও নেই। তো গুড় দিয়ে দিলাম, আখই গুড়, এই যে পরিমাণ মতো। আপনারা চাল ভাজার যতটুকু থাকবে অনুমান করে গুড়টা দিবেন। তো আমার গুড়টা পাক চলে আসছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে আশ্বাস যখন দেখবেন আর একটু যখন না বুঝতে পারবেন তখন বাটির মধ্যে একটু জল নিয়ে হাতে নিয়ে গরম সেজন্য ধরা যাচ্ছে না। তো এভাবে যখন দলা দিয়ে যাবে তখন মনে করবেন যে গুড়ের পাক চলে আসছে। তো এখন পাক চলে আসছে, আমি চাল ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন চাল ভাজাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তখন চুলার তাপটা কম রাখতে হবে, না হয় দেখা যাবে যে এটা পুড়ে যাবে। তো চুলার তাপ কম রেখে একেবারে আস্তে আস্তে নেড়ে সবগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন সব মিশিয়ে ভালো করে গুড়ের সাথে চাল ভাজাগুলো মিশিয়ে নিতে হবে। তো এই যে মিশিয়ে নিলাম। তো ভালো করে এখন চুলার থেকে নামাইয়া আমি একটা রুটি বেলার তক্তার উপরে পলিথিন দিয়ে দিলাম। এই যে কেমন পলিথিন এটা দেখতেই পাচ্ছেন। পলিথিন দিয়ে উপর দিয়ে এবার ঢেকে গরম গরমই হাত দিয়ে চেপে একটু এখন বেলে দিলাম, বেলুনে দিয়ে একটু বেলে দিলাম। আর এটা বরফির আকারে করতে গেলে আপনারা থালে নিয়েও করতে পারেন। তো আমি পলিথিন দিয়ে এটা একটু উপর দিয়ে বেলে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু ঠান্ডা করে বেলার পরে আমি প্রায় 5 মিনিট রেখে দিয়েছি। এখন একটু গরম গরম থাকতেই এটা কেটে নিতে হবে। শক্ত হলে কাটা যায় কিন্তু একটু সমস্যা হয়, তো একটু গরম গরম থাকতেই এটা কেটে নিতে হবে। তো আমি কিভাবে কেটে নিচ্ছি এই যে দেখতেই পাচ্ছেন, বরফির মতো করে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো একটু শক্ত হয়ে গেছে, তো আমি সেজন্য ওই বেলুনিটা দিয়ে একটু ছুরির উপরে টাক দিয়ে কেটে কেটে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভেঙে ভেঙে যাচ্ছে, একবারে মুসমুসা কুরকুরা হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছিল, দেখতেই বোঝা যাচ্ছে। তো শীতকালে এরকম মিষ্টি জিনিসগুলো খেতে ভালো লাগে, আর বাজার থেকে না কিনে দেখা যায় এভাবে ঘরে তৈরি করে নিতে পারেন। তো আমার চাল ভাজার বরফিট রেসিপিটা কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে আমি ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মানে এক বাটি চালে অল্প করে ছোট একটা বাটির এতগুলি হয়েছে। তো বাজার থেকে না কিনে এভাবে বানিয়ে নিতে পারেন। তো সবাই একটু ভিডিওটা দেখে লাইক কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি অনেক।